একত্রিশ বারো দু হাজার চব্বিশ এ বছরে এটা আমার শেষ ব্লগ ভিডিও। সারাদিন মিমির সাথে কাটিয়ে রাতে ভাইরাল কফি শপে স্পেশাল ফুচকা খেলাম। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ প্রথমেই আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটা হোক আপনি আমার আপন বা পর, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমি যদি কখনো কারোর কাছে কোনো একটুও ভুল করে থাকি তাহলে দয়া করে আমাকে মাফ করে দিবেন, কারণ এটা হচ্ছে বছরের শেষ দিন, আর শেষ দিনে কোনো রাগারাগি, শেষ ভালো যার সব ভালো তার। তাই মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে আমাকে সবাই মাফ করে দিবেন। আর নতুন বছরে নতুন দিন শুরু করবেন, সবার জন্য দোয়া রইল আর ভালোবাসাও রইল। আর আমার ভিডিওটা দেখতে দেখতে লাইক করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকে আমার ব্লগ ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের মিমি সোনা, আমার চাচাতো বোনের। তো বাসায় পালে, বাবার বাসায় ঘুরতে এসেছে, ওকে সঙ্গে করে নিয়ে এসেছে। তো আজকে সারাদিন মিমির সাথে একটু আমি দুষ্টামি করছি, ওকে ঘুম পাড়াচ্ছি, তো ভালোই লাগছে। এই যে পশু পাখি তো আমার এমনিতেই ভালো লাগে, আপনাদের অনেকবার বলেছি। দেখুন কত সুন্দর করে ঘুমিয়ে পড়ছে আমার কোলের উপর। বিড়াল আমার ভালো লাগে, তো আমার অনেক শখ হয় যে আমি একটা বিড়াল পালবো, তো তেমন হয়ে ওঠে না। তো বিড়ালটা অনেক কিউট, এর নাম রেখেছি মিমি। মিমির জন্য সবাই দোয়া করবেন। আর আমি পড়ে গিয়ে চোট লেগেছিলো বলেছিলাম গত ভিডিওতে, তো আমার মাজার হাড় বাঁকা হয়ে গেছে, সবাই আমার জন্য দোয়া করবেন, এই কারণে আমি বেল্ট পরেছি। তো এই বছরটা আমার অসুখ বিসুখেই কাটলো, তাও আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। সামনের বছর যেন আরও ভালো কাটে, সবার কাছে দোয়া চেয়ে নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। অসুস্থতাও কিন্তু আল্লাহর দেওয়া একটা নিয়ামত, তাই আল্লাহ পরীক্ষা করার জন্য, ধৈর্যের পরীক্ষা নেওয়ার জন্য অসুখ বিসুখ দিয়ে থাকে। তো অসুখ বিসুখ দিলে মানুষ আল্লাহকে বেশি স্মরণ করে, তাই অসুখ বিসুখ আল্লাহ তাআলা দিয়ে থাকে। এটা নিয়ে মন খারাপের কিছু নেই, আল্লাহর কাছে দোয়া করতে হবে, ইনশাআল্লাহ আল্লাহ সব সেরে দেবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে মিমি, মিমি হচ্ছে মাছ ছাড়া ভাতই খায় না, তো আজ দুপুরেও খায়নি বলে ঘুমাতে এত দেরি করলো। এই যে দেখুন পুরোপুরিভাবে ও ঘুমিয়ে পড়েছে কত সুন্দরভাবে। ওর ক্ষুধা লেগেছে তাই ঘুমাতে একটু লেট হলো। মিমি এখন ঘুমের দেশে চলে গেছে, অনেকক্ষণ ঘুমিয়ে থাকবে মিমি। মিমির কাছে ফোনটা রেখে যায়, ফোনটা ধরে ও ঘুমিয়ে থাকুক, আর আমরা সেই ফাঁকে সবাই মিলে একটু বাগান ঘুরে আসি। তারপর মাগরিবের নামাজ শেষ করে আমরা কফি শপের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দুই মিনিটের রাস্তা, এখান থেকে আমরা হেঁটেই যা চলে যাব। এই যে এটা হচ্ছে হাইওয়ে, আর এটা হচ্ছে বড় মসজিদ। আজকে আমি কফি শপে যাচ্ছি আমার নুসরাত আপুর সাথে, তো আপনারাও দেখতে থাকুন কফি শপটা কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে viral coffee shop, আবিদার কুড়ে ঘর। এখানে অনেক দূর থেকে মানুষ আসে। এই যে আমরা চলে এসেছি, এখন ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর একটা জায়গা, ভালো লাগবে। আমার বাবার গ্রামটা অনেক বড়, আর বড় গ্রামের মধ্যে একটা ছোট্ট স্পেশাল viral coffee shop, অনেক সুন্দর একটা জায়গা। এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন এটা আসলেই অনেক সুন্দর জায়গা। কফি শপের মালিকের নাম হচ্ছে ইয়াসিন, আর ইয়াসিন ভাইয়ের মেয়ের নাম হচ্ছে আবিদা, তাই এই কফি শপের নাম রাখা হয়েছে আবিদার কুড়ে ঘর। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে বাবুই পাখির বাসা। বাবুই পাখির বাসাগুলো এখানে নিয়ে এসে বাল্ব লাগিয়ে দিয়েছে, অনেক সুন্দর লাগছে জায়গাটা, আরও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সুখ দুঃখ হাসি কান্না নিয়েই আমাদের জীবন। জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলোকে পিছনে ফেলে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। তো প্রথমে আমরা কফি শপটাকে ঘুরে ঘুরে দেখলাম, ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে চলে আসলাম অর্ডার করার জন্য। এই চাটে যেগুলো দেখছেন এগুলো এর আগে এসে সবই খেয়েছি, তবে ফুচকাটা যেন বেশি স্পেশাল লাগে, বেশি ভালো লাগে, তাই আজকে আমরা ফুচকা খাবো তাই ঠিক করলাম, করে অর্ডার দিলাম। দিয়ে আমি আর আমার নুসরাত আপু মিলে একটু ভিডিও করছি, ছবি উঠাচ্ছি। দিনের থেকে রাত্রিবেলা জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। এই যে এটা আমি, আর এটা হচ্ছে আমার নুসরাত আপু। আমার নুসরাত আপু একটু লজ্জা করছে। তো আমরা অনেক ছবি উঠালাম, উঠানোর শেষে একটু এসে বসলাম। আমাদের জন্য স্পেশাল ফুচকা রেডি, এই যে চলে এসেছে স্পেশাল ফুচকা। তো আজকে আমার ব্লগ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ব্লগ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন।
এখানে স্পেশাল ফুচকা বানানো হয়, যেমন দেখতে সুন্দর, খেতেও আরও অসম্ভব সুন্দর। তো ফুচকা পাগল আপুরা কমেন্টে জানাবেন যে ফুচকা কার কার বেশি পছন্দের। একত্রিশ বারো দু হাজার চব্বিশ এবছরে এটাই আমার শেষ ব্লগ ভিডিও। সামনে বছর নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফুচকা খাওয়া শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দেব। সবার জন্য শুভকামনা রইল, নতুন বছর নতুন দিন নতুনভাবে কাটুক, সুন্দরভাবে জীবনযাপন করুন আপনারা। সবার জন্য দোয়া রইল। এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি, আর এখানে আমার ব্লগ ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।